সেই বিকেলটা ছিল অন্যরকম। আকাশ জুড়ে মেঘ, হালকা বৃষ্টি আর বাতাসে ছিল গ্রামের কাঁচামাটির গন্ধ। মমিন তখন কলেজ থেকে ফিরছিল। তার হাতে বই, কাঁধে ব্যাগ আর মনটা ছিল একটু বিষণ্ণ। পরীক্ষার চাপ, পরিবারের দারিদ্র্য আর নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। সেই ছিল গ্রামের এক সাধারণ ছেলে, মেহনতি, নির্লোভ, কিন্তু বুকের ভেতরে একটা স্বপ্ন, একদিন শহরে গিয়ে নিজের একটা জায়গা তৈরি করবে। বৃষ্টিটা তখন বেশ জোরে নেমে এলো। মমিন রাস্তার পাশে বড় আমগাছটার নিচে দাঁড়িয়ে ভিজে জামা থেকে পানি ঝাড়ছিল। হঠাৎ চোখে পড়ল, রাস্তার ওপাশে একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এক মেয়ে। পরনে হালকা নীল ওড়না, চোখে যেন হাজারটা কথা লুকিয়ে আছে। সে শারমিন। মমিন প্রথমে তাকিয়েছিল একবারই, কিন্তু না জানি কেন সে একবার তাকানোই যেন মনের ভেতর হাজারবার প্রতিধ্বনিত হল। শারমিনের মুখে এমন এক প্রশান্তি ছিল যেন বৃষ্টির শব্দ থেমে গেলেও শুধু তার হাসিটাই বাজছে চারপাশে। কিছুক্ষণ পর শারমিন পাশের দোকান থেকে কিছু কিনে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ পিচ্ছিল রাস্তায় পা পিছলে পড়ে গেল। মমিন ছুটে গিয়ে হাত বাড়িয়ে দিল, বলল, আপনি ঠিক আছেন? শারমিন লজ্জায় হেসে বলল, হ্যাঁ, একটু পা পিছলে গেল, ধন্যবাদ। তখনই দুজনের চোখ এক মুহূর্তের জন্য আটকে গেল। কত অদ্ভুত সেই মুহূর্ত। মমিনের মনে হলো, এই মেয়েটাকে সে আগে কোথাও দেখেছে, আহ, হয়তো স্বপ্নে, হয়তো প্রার্থনায়। এরপর দুজনের কথাবার্তা শুরু হলো ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে। জানা গেল শারমিন পাশের গ্রামে থাকে, একই কলেজের ছাত্রী, কিন্তু আলাদা বিভাগে। সেই দিনই তাদের প্রথম দেখা, প্রথম হাসি আর প্রথম একসাথে হেঁটে যাওয়া। দিন যেতে লাগল। কলেজের প্রতিদিনের ক্লাস, টিফিনের সময় কিংবা ফেরার পথে মমিনা শারমিনের দেখা হতো প্রায়ই। তাদের আলাপ ছোট ছোট বিষয় থেকে শুরু হতো, বই, বৃষ্টি, ফুল কিংবা গ্রাম নিয়ে গল্প। শারমিনের হাসি ছিল মমিনের দিনের আলো। মমিনের চোখে ছিল একরাশ মায়া, যা শারমিনের মনের ভেতর ধীরে ধীরে গেঁথে যাচ্ছিল। একদিন বিকেলে কলেজ ছুটি হওয়ার পর তারা একসাথে হেঁটে যাচ্ছিল গ্রামের পুকুর পাড় ধরে। সূর্য ডুবে যাচ্ছে, চারপাশে সোনালি আলো। শারমিন হঠাৎ থেমে বলল, তুমি কি কখনো কাউকে খুব কাছ থেকে ভালোবেসেছ? মমিন একটু থেমে বলল, না, শুধু মনে মনে ভেবেছি একদিন এমন কাউকে পাব যার চোখে আমি নিজের শান্তি খুঁজে পাব। শারমিন হেসে বলল, তাহলে তুমি হয়তো তাকে পেয়েছ। এ কথা শুনে মুমিন চুপ করে রইল, কিন্তু চোখে জল চিকচিক করল। সেদিনের সেই সূর্যাস্তে দুজনেই বুঝে গিয়েছিল, এটা শুধুই বন্ধুত্ব নয়, এর নাম ভালোবাসা।
এর পরের দিনগুলো ছিল মিষ্টি। বৃষ্টির দিনে মমিন জানালার পাশে বসে শারমিনকে চিঠি লিখত, কখনো কাল্পনিক, কখনো বাস্তব। শারমিনও গোপনে উত্তর দিত ছোট ছোট নোটে, যেমন তোমার কথা মনে পড়লেই আমার পৃথিবীটা হাসে। তারা দুজনেই জানত সমাজ, পরিবার, এমনকি দারিদ্র্য সবই বাধা হতে পারে। তবুও তারা বিশ্বাস করত ভালোবাসা মানে একে অপরের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি আর মনের মিল। শারমিনের বাবা ছিলেন কঠোর, গ্রামের এক নামও করা ব্যবসায়ী, আর মমিনের বাবা ছিলেন কৃষক। তবুও শারমিন কখনোই পার্থক্যটা গুরুত্ব দেয়নি। সে বলতো, মানুষের হৃদয়ই আসল পরিচয়। তবে সুখের মাঝেই এক ধরনের ভয় কাজ করত দুজনের মনে। শারমিন জানত তার বাবা কখনো মমিনকে মেনে নেবেন না, আর মমিন জানত ভালোবাসা যতই সত্য হোক, বাস্তবতা প্রায়শই নিষ্ঠুর হয়। একদিন বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। মমিন ছাতাটা খুলে শারমিনের জন্য অপেক্ষা করছিল কলেজের গেটের সামনে। শারমিন এলো না। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। পরদিন শুনল শারমিন অসুস্থ। মমিন দৌড়ে গেল তাদের বাড়ির সামনে, কিন্তু গেট বন্ধ। শারমিনের বাবা বেরিয়ে এসে কঠিন গলায় বললেন, আমার মেয়ের কাছ থেকে দূরে থাকো, তোমাদের সম্পর্ক আমি জানি, আর এটা চলবে না। সেদিন মমিনের বুকটা ভেঙে গেল, কিন্তু সে কিচ্ছু বলল না। শুধু বৃষ্টির নিচে দাঁড়িয়ে চুপচাপ চোখ মুছল। শারমিন জানালার আড়াল থেকে তাকিয়েছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। ভালোবাসা তখনও বেঁচে আছে, কিন্তু চারপাশে যেন ঝড় বয়ে যাচ্ছে। মমিনের মনে কেবল একটাই প্রতিজ্ঞা, আমি যদি নিজেকে প্রমাণ করতে পারি, একদিন ওর বাবার চোখেও সম্মান পাব। শারমিনও একই প্রতিজ্ঞা করেছিল, আমি অপেক্ষা করব যত দিন লাগে, কারণ আমার ভালোবাসা সত্য। এইভাবেই তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হলো, একজন সংগ্রামী মমিন আর এক বিশ্বাসী শারমিন। চমৎকার। বৃষ্টি থেমে গেছে অনেক দিন হলো, কিন্তু মমিনের জীবনে যেন সেই বৃষ্টির শব্দ এখনও বাজে, একাকিত্বের সুরে, অপেক্ষার ব্যথায়। শারমিনের সঙ্গে দেখা বন্ধ হয়ে গেছে প্রায় মাসখানিক। তার বাবার কড়া নিষেধ, কলেজও বদলে দিয়েছেন তিনি। মমিন প্রতিদিন কলেজ যায়, কিন্তু সেই নীল ওড়না দেখা যায় না আর। রাতের পর রাত মমিন ঘুমাতে পারে না। সে বসে বসে চিঠি লেখে, কখনো নিজের কষ্টের কথা, কখনো আশা, কখনো শুধু একটি বাক্য, তুমি যদি জানতে আমি তোমাকে কতটা মিস করি। কিন্তু সে জানত সেই চিঠি আর কখনো পৌঁছাবে না শারমিনের হাতে। তবু সে লিখত, কারণ কখনো কখনো চিঠি পাঠানোর জন্য নয়, মন হালকা করার জন্য লেখা হয়।
একদিন সকালে মমিনের বাবা বললেন, বাবা, এখানে কৃষিকাজে টানাটানি চলছে, শহরে গিয়ে কাজ করলে কিছু টাকা রোজগার করতে পারবি। মমিন চুপ করে রইল, কিন্তু মনে মনে ভাবল, এই তো সুযোগ নিজের জীবন গড়ার, নিজের অবস্থান তৈরি করার। সে বুঝেছিল দারিদ্রতার কারণে শারমিনের বাবার চোখে সে অযোগ্য। তাই সে প্রতিজ্ঞা করল, সে প্রমাণ করবে ভালোবাসা শুধু কথায় নয়, কাজে দেখাতে হয়। কয়েক সপ্তাহ পর মমিন রওনা হল শহরের পথে। গ্রামের কাঁচা রাস্তায় হাঁটতে হাঁটতে সে ফিরে তাকালো, দূরে শারমিনের বাড়ির ছাদ দেখা যায়। মনে হলো যেন কেউ জানালার আড়াল থেকে তাকিয়ে আছে। হয়তো সত্যিই শারমিন তাকিয়েছিল, নীরবে চোখ মুছছিল। শহর ছিল একদম ভিন্ন। উঁচু ভবন, গাড়ির শব্দ আর চারপাশে অচেনা মুখ। মমিন কাজ পেল একটা গার্মেন্টস কারখানায়। দীর্ঘ বারো ঘন্টার কাজ, অল্প মজুরি আর ভরা কষ্ট। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন কাজ শেষে একটা ডায়েরিতে লিখত, শারমিন, আজও তোমার কথা ভেবে শক্তি পাই। বেতন পেলেই একটু একটু করে সঞ্চয় করত। শারমিনের জন্য একদিন সোনার নেকলেস কিনবে, এই স্বপ্নই ছিল তার জীবনের জ্বালানি। শহরের রাতগুলোতে মমিনের একমাত্র সঙ্গী ছিল চাঁদ। চাঁদ দেখলেই মনে পড়ত শারমিনের মুখ, মিষ্টি, শান্ত, আলোয় ভরা। সে কখনো কখনো আকাশের দিকে তাকিয়ে বলতো, তুমি যদি এখন আমার পাশে থাকতে। শারমিনও গ্রামে একইভাবে আকাশের দিকে তাকিয়ে থাকত। মনে মনে বলতো, এই চাঁদটাই তো এখন মমিনের শহরের আকাশেও আছে। দুজন দুই জায়গায়, কিন্তু একই আকাশের নিচে। এই ভাবনাটাই তাদের ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছিল। কয়েক মাস পরে হঠাৎ একদিন শারমিন শুনল, মমিন নাকি শহরে অন্য এক মেয়ের সঙ্গে দেখা করে। গ্রামের লোকের মুখে গুজব ছড়িয়ে পড়ল। আসলে সেই মেয়েটি ছিল মমিনের সহকর্মী, যার ভাইয়ের অসুস্থতায় মমিন সাহায্য করেছিল। কিন্তু গুজব থামে না। শারমিন কষ্ট পেয়ে চুপ করে গেল। চিঠি লিখতে গিয়ে থেমে গেল বারবার। মমিনকেও কেউ জানালো শারমিন নাকি এখন অন্য কাউকে ভালোবাসে। দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি জমতে লাগল, ঠিক যেমন মেঘ জমে আকাশে ঝড়ের আগে। এক বছর কেটে গেল। মমিন এখন একটু উন্নত পদে কাজ করছে, নিজেকে গড়ে তুলছে, কিন্তু তার হাসি নেই। রাতে ডায়েরি খুলে শুধু একটাই লাইন লিখল, ভালোবাসা যদি এত কষ্ট দেয়, তবুও আমি তাকে ভালোবাসব। আর অন্যদিকে শারমিনও বদলে গেছে। আগের মতো হাসে না, কথা বলে না। বাবার জোড়াজোড়িতে বিয়ের কথা উঠছে মাঝে মাঝে, কিন্তু সে প্রতিবার অজুহাত খোঁজে। মনে মনে বলে, আমি প্রতিশ্রুতি ভাঙব না, ওর জন্যই আমি বাঁচি।
একদিন হঠাৎ মমিনের শহরের কারখানায় বড় দুর্ঘটনা ঘটল। সংবাদ পৌঁছালো গ্রামে। শারমিনের বুক ধক করে উঠল, যদি কিছু হয়ে যায়। সে বাবাকে না জানিয়ে শহরে চলে এলো। হাসপাতালে পৌঁছে দেখে মমিন আহত কিন্তু জীবিত। চোখ খুলে দেখল শারমিন সামনে দাঁড়িয়ে আছে, চোখে জল। মমিন দুর্বল গলায় বলল, তুমি এসেছ? শারমিন হাত ধরে বলল, আমি তো কখনো যাইনি মমিন, শুধু দূরে ছিলাম। সেই মুহূর্তে সব ভুল বোঝা বুঝিয়ে, অষ্ট অপেক্ষা সব মিলেমিশে গেল। ভালোবাসা আবার ফিরে এলো নতুন করে, আগের চেয়েও আরও গভীরভাবে। চমৎকার। তাহলে শুরু করছি।